উপজেলার ইউএনও স্যার, এই ওসি স্যার, আঁর এক্কান সুস্থ এক্কান বিচার চাইর। এই সন্ত্রাসীরা বুঝুন দ্রুত মানে আইনের আওতাত আনিবার বুঝুন মানে সুযোগ দঅ। আসসালামু আলাইকুম, আঁর নাম নুরুল আজিম, বাবার নাম আবুল হোসেন, শরী মহেশখালী দক্ষিণ নলবিলা 3 নম্বর ব্লক। ইতারা আঁর ভাইয়রে কুফাই আঘাত গরি, এই আঁরা আঁর ভাইয়রে লই গিয়ে চিটাগাং মেডিকেল হাসপাতালর মধ্যে এই চিকিৎসাধীন আছে। এই জল্লে কাইসার, জালাল, হ্যাঁ, তারপরে এই ইতারা এই আঁর ঘর দুয়ার ভাঙ্গি, আঁর ঘর দুয়ার আঘাত গইজ্জে, আঁর ঘর দুয়ার এই লুটপাট গরি, এই অস্ত্র শস্ত্র আনি, তারপরে মানুষজন লই আই, আঁর বিভিন্ন ঘর, নোয়া ঘরগান বাঁধি দে ঘরগান ভাঙচুর গরি, আঘাত গরি, হ্যাঁ, মানে নির্মমভাবে বুঝিন জিনিসপত্র লই গিয়ে, লল লই গিয়ে, সেমিল লই গিয়ে, ইট লই গিয়ে, আনুষঙ্গিক অন্য অন্য মালামাল, সকল মাল, আঁর 10 লাখ টাকা মাল পর্যন্ত লই গিয়ে। এহন আঁর ভাইয়ে লই গিয়ে চিকিৎসা দিলে ব্যস্ত আছে, ইতারা আঁর ঘর দুয়ার বুঝিন মানে লুটপাট গরি, ভাঙি লই গিয়ে, মানে তারা বুঝিন মানে ব্যস্ত আছে। আর